হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলকে কেমন ভালোবাসতেন। আমরা তো নেতাকে চিনলাম, দলের প্রধানকে চিনলাম, দলকে চিনলাম, মার্কা চিনলাম। মার্কার জন্য মার্কা বলতে বলতে যেন আমার মরণ হয়, দলের নাম বলতে বলতে যেন আমার মরণ হয় না। নাউজুবিল্লাহ বলে আছে না কথা এরকম বলে মানুষ আছে নাকি? হ্যাঁ, তোমার দল নিয়ে নিয়ে তুমি মরতে চাও, কত বড় দুর্ভাগা হতভাগা মুসলমান। একটা বার ভাবলে না যে কালিমা পড়তে পড়তে যেন আমার মরণ হয়? তুমি দলের নাম নিয়ে মরতে চাও, তোমাকে দল কি জান্নাত দিবে, সুপারিশ করবে? আরে দুনিয়াতেই তো করবে না, যার যার মতো সেফ থাকবে, কেউ কারো খবরও নেবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় সবকিছু দেখিয়েছেন, হাসরের ময়দানে মানুষ কতটা স্বার্থপর হবে, কতটা নির্দয় হবে, কতটা অসত্য মানুষ হবে, তাদের চরিত্রটা কেমন হবে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে করুণা নামক জিনিস দিয়ে দুনিয়ার মানুষকে শিক্ষা দিয়েছেন। ও দুনিয়ার মানুষ দেখো, সামান্য একটা রোগ দিলাম যার কোনো দৃশ্য নাই, এমন একটা অদৃশ্য তোমাকে ধরতেও পারে নাও ধরতে পারে, এমন কনফিডেন্সের ভিতরে, যদিও কনফিডেন্স নাই তোমাদের, আনকনফিডেন্সের ভিতরে তোমরা, তারপর সন্তান বাবার লাশকে ফেলে দেয়, বাবা সন্তানের লাশকে ফেলে দিয়ে চলে আসে। এমন যদি দুনিয়ায় হয়, হাসরের ময়দানটা কত ভয়ঙ্কর হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তারাউনা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ রাব্বুল আলামিনের আযাবের ভয়ে গর্ভধারিণী নারীর গর্ভ খসে পড়বে, অটোমেটিক গর্ভ থেকে বাচ্চা প্রসব হয়ে যাবে। মানুষগুলো হাসরের ময়দানে ছুটাছুটি করতে করতে জিহ্বাগুলো কুকুরের মতো ঝুলে পড়বে। এক বিঘা অর্ধ হাত মাইল সূর্য থাকবে, রোজের তাপে, সূর্যের তাপে তার মগজগুলো গলে গলে পিছনের রাস্তা দিয়ে নাক কান গলা দিয়ে চলে যাবে। তাহলে ওই দিন কত স্বার্থপর হবে মানুষ, একবার চিন্তা করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে যারা রাসূলকে মোহাব্বত করবে, আমি ঘোষণা দিলাম কিয়ামতের ময়দানে তাদের কোনো চিন্তা নয়। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো চিন্তাও করতে হবে না, কোনো পেরেশানিতেও থাকতে হবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন সোজা জান্নাত দান করব, যে কোনো জান্নাতের দরজা দিয়ে জান্নাত প্রবেশ করে নাজ নিয়ামত ভোগ করতে পারবে। সুবহানাল্লাহ। এজন্য রাসূলকে কি করা, মহাব্বত করা শুধু মুখে নয়, অন্তরে নয়, নিজের জীবন থেকেও বেশি ভালোবাসতে হবে। আমি যদি রসুলকে ভালোবাসি তাহলে রসুলের সুন্নাতের প্রতি আমি আঘাত করতে পারি না। আমি যদি রসুলকে ভালোবাসি তাহলে রসুলের পোশাক নিয়ে আমি কোনো কটূক্তি করতে পারি না। কিছু মানুষ আছে দাড়ি টুপি রাখলে জঙ্গি বলে, খারাপ চোখে দেখে, বাঁকা চোখে দেখে। তার মানে হলো তুমি রসুলকে ভালোবাসো না, কারণ এই পোশাক ছিল কার? জোরে বলেন কার? দাড়ি, টুপি, পাগড়ি, পায়জামা, জুব্বা কার পোশাক? এগুলো যারা অপছন্দ করে তার মানে রসুলকে পছন্দ করে না, তারা রসুলকে অপছন্দ করে। আর যারা রসুলকে অপছন্দ করবে হাসরের ময়দানে তাদেরকে ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন, শাফাআতুশ শাফিঈন, তাদের জন্য সুপারিশ করার মতো কোনো সুপারিশকারীকে খুঁজে পাওয়া যাবে না। রসুল তো করবেনই না, কোনো মানুষকেও খুঁজে পাবেন না। যেখানে রসুল করবে না সেখানে মানুষকে কিভাবে খুঁজে পাবেন? এজন্য হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটা মুহাব্বত করতেন, ভালোবাসতেন। মৃত্যুর পরে বলে এই মদিনায় আমি আর থাকবো না। কেন থাকবেন না? আবু বকরের কাছে গেলেন, আবু বকর আমিরুল মুমিনিন, আমাকে একটু রুখসাত দিন, আমি এই মদিনায় থাকবো না। হযরত আবু বকর বলেন, কেন বেলাল, তুমি কেন থাকবা না? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই মদিনায় আল্লাহ রাসূল ইমাম হবে না ওই মদিনায় আমি আজান দেব না। যেই মদিনায় আমি রাসূলকে দেখতে পাবো না ওই মদিনায় আমি বেলাল হাঁটতে পারবো না। কারণ বেলাল রসুলের সর্ব অবস্থায় সব সময় সামনে সামনে হাঁটতেন। কেন? কোন কাফের বেদিনরা আল্লাহ রসুলকে আঘাত করার জন্য কাঁটা বেঁধে দিত, পথের মধ্যে কাঁটা বিছিয়ে রাখতো। বেলাল আগে ছাপ করতো আর বলতেন, ইয়া রাসূলুল্লাহ আমি আগে যাই, কাঁটা যদি থাকে, কোনো খারাপ জিনিস যদি থাকে আমি বেলাল বহন করব, আপনার গায়ে আমি একটা ফুলের টোকাও লাগতে দেব না। এবার আর আবু বকর রুখসাত দিতে চায় না, তারপরে বাধ্য হয়ে দিলেন। গাট্টি বস্তা গোল করে চলে গেলেন। 6 মাস হয়ে গেল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় নাই। আল্লাহ রাসূল স্বপ্নে যোগে বেলালকে ডাক দিলেন, বেলাল 6 মাস হয়ে গেল, তুমি আমার রওজার সামনে দাঁড়িয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলো নাই বেলাল, আমার রওজার কাছে তুমি একটু আসো, তোমার সালাম আমি শুনবো। সুবহানাল্লাহ। কত বড় সৌভাগ্য সাহাবী, আল্লাহ রাসূল ডাকেন, আর আমাদের ডাকে কে? অমুক নায়িকা, তমুক নেতা, ঘুমের মধ্যে ওঠো ওঠো ডাকে কিনা? স্বপ্নে দেখেন কিনা? কারণ নেতার প্রতি ভালোবাসা মহব্বত বেশি হয়েছে, এই জন্য ওঠো তাড়াতাড়ি, অমুক জায়গায় যেতে হবে দলবল নিয়ে তাকে আক্রমণ করার জন্য। ঘুমের মধ্যে লাফ দিয়ে ওঠে না স্বপ্ন দেখে?
হযরত বেলালকে আল্লাহ রসুল ডাক দিলেন, বেলাল সহ্য করতে পারলেন না, চলে আসলেন। মদিনার অলি গলিতে যখন ছোট ছোট মাসুম কচি কাচ্চা বাচ্চাগুলো দেখতেও নবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা মদিনায় ঢুকেছেন। কারণ বেলাল যেই পথ দিয়ে যেতেন ওই পথে নবী থাকতেন। সকল ছোট ছোট সাহাবীরা ছোট ছোট সন্তানগুলো বুঝে ফেলেছে, যেহেতু বেলাল এসেছে, মা মনে হয় নবী এসেছে। আপনার আমার সন্তানকে চিনেন, লালটু বল্টু অমুক নায়ক নায়িকা চিনেন কিনা বলেন? সবাইকে চিনে, কিন্তু রসুলকে চিনাইতে পারলেন না। এটা আমাদের ব্যর্থতা, আমাদের বাবা আমাদের ব্যর্থতা। কিন্তু মদিনার ছোট ছোট বাচ্চারা আল্লাহ রসুলকে চিনেছেন। ছোট ছোট কচি কচি মাসুম বাচ্চারা বলে, মা ও বাবা চলো, বেলালকে দেখেছি মনে হয় রসুল এসেছে, চলো রসুলকে একবার দেখে আসি। এক দৌড়ে বেলাল রওজা শরীফে চলে গেলেন। রওজায় গিয়ে বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সালাম দিয়ে বেলাল দৌড় দিয়ে চলে যাচ্ছেন। সাহাবীরা ধরে ফেললেন, বলেন, বেলাল তুমি যেহেতু এসে পড়েছো, রসুলকে তো আমরা আর দেখতে পাবো না, রসুলকে তো আর আমরা কখনো দেখব না, তুমি যদি একটু আজান দাও তাহলে তোমার আজানের ধ্বনি আমরা কর্ণ কুহরে নিয়ে আমরা একটু রসুলকে স্মরণ করব। বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলে, না না, আমি মদিনা আজান দেব না। যে আজানের পরে রসুল ইমামতি করবেন নাই মসজিদে নববী কেন পুরা মদিনার ভিতরে আমি আজান দিব না, কারণ আমি আজান দিলে নবী ইমাম হবেন না, এটা আমি বরদাস্ত করতে পারবো না। অতএব আপনাকে আমাকে মাফ করুন, রিকোয়েস্ট করবেন না। এবার সমস্ত সাহাবীরা ব্যর্থ হয়ে ডাক দিয়ে বললেন, হাসান আর হোসাইনকে আনো, রসুলের নাতিদের আনো, তাহলে মনে হয় বেলাল কথা তাদের কথা রাখবে, ফেলতে পারবে না। হাসান হোসাইনকে ডাকা হলো। হাসান হোসাইন এসে দুই হাত দুই পা এভাবে ধরে দিলেন, ধরে বললেন, ও বেলাল, আপনি একটু আজান দেন, আমরা নানার কথা স্মরণ করব। ডান বাম দিকে তাকিয়ে দেখেন হাসান আর হোসাইন, হাসান আর হোসাইনের চেহারার কিছুটা মিল রসুলের চেহারার সাথে ছিল। তাদের দিক তাকিয়ে দেখেন যে বেলাল দুই চোখের পানিগুলো, অশ্রুগুলো চলে আসলো, কন্ট্রোল করতে পারলো না। চিন্তা করলো, এই সময় যদি আমি আজান না দিই তাহলে হাসরের ময়দানে আমি রসুলের সামনে মুখ দেখাতে পারবো না। কারণ এই হাসান আর হোসাইনকে আল্লাহ রসুল এত ভালোবাসতেন, এত মহাব্বত করতেন, আল্লাহ রসুলকে ঘোড়া বানাতেন। বিশ্ব নবী যার উপরে একটা মশা মাছি পর্যন্ত বসা হারাম করে দিয়েছেন, কে জোরে বলেন?
সেই নবীর গায়ে ঘোড়া বানিয়ে দুই ভাই পিঠের ভিতরে চলতে আর বলতেন যে না না, সামনে আগাও, সামনে আগাও, আমরা ঘোড়ার পিঠে চড়েছি। এই দুই নাতির কথা যদি এখন না মানে হাসরের ময়দানে রাসূলকে মুখ দেখাতে পারবো না। চিন্তা করলে আজান শুরু করলেন। আজান দিতে দিতে যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পর্যন্ত যেতে পারে নাই, বেলাল বেহুশ হয়ে গেলেন। মদিনার অলি গলি থেকে সমস্ত মানুষগুলো দৌড়ে ছুটলেন, বেলাল আজান দেয়, নবী মনে হয় এসেছে, ইমামতি করবেন, চল চল সবাই মিলে রসুলকে দেখে আসি। সকলে এক যোগে দৌড় আরম্ভ করলেন। যে দেখেন আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বলতে বলতে রসুল প্রেমিক হযরত বেলাল মাটিতে লুটিয়ে পড়েছেন, আর আজান দিতে পারলেন না। এই হলো মহাব্বত, ভালোবাসা। দেখেন রসুলের নাম স্মরণ হওয়ার সাথে সাথে জ্ঞান হারিয়ে ফেললেন। কতটা ভালোবাসা, মহাব্বত, আনুগত্য থাকলে একজন আর একজনের জন্য এতটুকু সেন্সলেস হতে পারে, বেহুশ হয়ে যেতে পারে। আপনার আমার মহাব্বত, এজন্য রসুলকে যদি ভালোবাসি প্রত্যেকটি ক্ষেত্রে ভালোবাসতে হবে। বেলালের মতো যদি পারবো না, বেলালের মতো তো হবে না, সাহাবীদের মতো হবে না, তবে সাহাবীদের যদি অনুসরণ অনুকরণ করি, কিছুটা চেষ্টা করি, তাও বলতে পারবো আল্লাহ আমরা তো আপনার সাহাবীর মতো, আপনার রসুলের সাহাবীর মতো হতে পারি নাই, কিন্তু চেষ্টা করেছিলাম। এই চেষ্টার বদৌলতেও আশা করা যায় হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নাজাত দিয়ে দেবেন। পারবো ইনশাআল্লাহ, চেষ্টা করতে পারবো। খতমে নবুয়তের ডাক আসলে সবাই যেতে পারবো তো ইনশাআল্লাহ? রাজি আছি তো? এখন আর কোনো ভয় আছে নাকি? খতমে নবুয়ত বুঝেন? খতমে নবুয়ত আপনারা বুঝেন? নবুয়ত আল্লাহ তাআলা খতম করে দিয়েছেন, শেষ নিয়ে করে দিয়েছেন। এরপর আর কোন নবুয়ত প্রাপ্ত কেউ হবেন না পৃথিবীতে। এখন যদি রসুলের প্রতি কেউ দাবি করে যে না, এরপরেও আরেকজন রসুল আছে আর তারাও সে অনুসরণ অনুকরণ করে, তাহলে তার বিরুদ্ধে কোনো ডাক আসলে সকলে যেতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহকে একটু হাত দেখান তো, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন।